নুর ভাই পেজটা ভালো করে ভিডিও করো, জুম করো।
জুম করা যাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাও, তাও তোমরা ভিডিও।
শিক্ষা সংস্কৃতির কেন্দ্রবিন্দু, ইতিহাসের ঐতিহ্যের গুরুত্বপূর্ণ একটি জেলা যশোরে প্রথমবারের মতো আসতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং উপস্থিত আমাদের প্রিয় ভাই বোনেরা এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের কথা শুনছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
খোলা যাব না।
আসসালামু আলাইকুম। আমি আসার আগে যেই জেলায় যাই বা যে অঞ্চলে যাই সেখানকার সমস্যাগুলো জানার চেষ্টা করি যে রাজনৈতিক দল হিসেবে আমরা সেই সমস্যা সমাধানে কি পদক্ষেপ নিতে পারি। তো সত্যিকার অর্থে তুলনামূলকভাবে অন্যান্য জেলার চেয়ে যশোর শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থান বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এগিয়ে আছে। তারপরে হয়েছে বলে ভালোর কোনো শেষ নাই। তো আমরা যত ভালো কিছু করতে পারি, আমাদের লক্ষ্য থাকে আরো ভালো কিছু করা।
ভাই ভাই ভাই
বিশেষ করে যশোরের একটি ভাই, এই মঞ্চে মঞ্চে এত লোকজন, কিন্তু এগুলো একটা সমস্যা, বুঝছেন?
ভাই ভাই ভাইয়ের পেজ থেকে লাইভ হচ্ছে ভাই, একটু নামেন ভাই। ভাই
এইগুলো বাজে কালচার। আমরা নতুন কিছু করতে চাই, আমরাও যদি এরকম যে এই অবস্থা করি কীভাবে রাজনীতি, তাহলে আমাদের মধ্যে নতুনত্বটা কি?
এটা ভিপির পেজ, ভিপির পেজ
এই সিস্টেম আমরা পরিবর্তন করতে চাই। ফেস দেখার লাগবে না, কাজ করেন মানুষ চিনবে, কাজের মাধ্যমে মানুষ চিনবে। দাঁড়াই করে মাইকের পাশে ধাক্কাধাক্কি করে এই অভ্যাসগুলো চেঞ্জ করতে হবে। আমরা যেটা বারবার বলছি যে বাংলাদেশের এই যে পুরানো দখলদারি এবং দুর্বৃত্তায়নের রাজনীতি, পঞ্চাশ বছর এই পেশি শক্তি এবং আধিপত্য বিস্তার, কালো টাকার রাজনীতি আমরা দেখেছি।
ভাই নামেন। ভাই ভিপির পেজ, ভাই এটা ভিপির পেজ
আপনার এমপি হওয়ার আগে তারা কমিটমেন্ট করে আমরা এলাকার রাস্তাঘাট পাকা করে দেব, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার উন্নয়ন করব। নির্বাচন করতে এসে দেখে একজন প্রার্থীর এমপি নির্বাচন করতে আট থেকে দশ কোটি টাকা মিনিমাম খরচ হয়ে যায়। আপনারা বলেন, আট থেকে দশ কোটি টাকা খরচ করে একজন মানুষ এমপি হবে কেন? কোন দুঃখে?
ভাই, এটা ভিপি,
জনগণের সেবা করার জন্য? কখনোই না। আট থেকে দশ কোটি টাকা খরচ করে বিশ থেকে পঁচিশ কোটি টাকা কামানোর জন্য। সেই জন্য আমরা বলছি, বাংলাদেশের এই বিদ্যমান দুর্বৃত্তায়িত কালো টাকা, পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের অপরাজনীতি বন্ধ করতে হবে। নির্বাচনে টাকার খেলা বন্ধ করতে হবে, তবে এই দেশে পরিবর্তন আসবে।
এটা ভিপির পেজ, ভিপির পেজ।
ওই কালো টাকা এবং পেশি শক্তির কারণে ভালো মানুষের পরিবর্তে ইয়াবা বিশ্ব শামসু, এই ধরনের লোকেরা এমপি হয়, এই ধরনের লোকেরা মন্ত্রী হয়, এবং তারা এমপি মন্ত্রী হয়ে ওই বসুন্ধরার ভূমিদস্যুদের মতো লুটপাটকারীদের সুযোগ দেয়। আপনাদের যশোরেরই, যদি আপনারা কেউ কষ্ট পেতে পারেন, কিন্তু আমাকে বলতেই হবে, বাংলাদেশের ব্যাংক খাতের অন্যতম আরেকটি লুটেরা নাবিল গ্রুপ এই যশোরেরই কিন্তু প্রতিষ্ঠান, এই যশোরেই তাদের বাড়ি। আজকে বাংলাদেশের ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে দেশে না, একেবারে সিঙ্গাপুর, কানাডা, সাইপ্রাস, ইউরোপ, আমেরিকায় নিয়ে গেছে এই দেশের টাকা। আর আজকে আমাদের দেশের মানুষ চিকিৎসা পায় না। আজকে গত কয়েকদিন ধরে পত্র পত্রিকায় রিপোর্ট হচ্ছে, বিশ্ববাজারে দ্রব্যমূল্যের নিম্নগতি, জিনিসপত্রের দাম কম, চালের দাম চল্লিশ ভাগ কমেছে, তেলের দাম বিশ শতাংশ কমেছে, জ্বালানি তেলের দাম বাংলাদেশে কমে নাই। কারণ বাংলাদেশে একবার যেটা বাড়ে সেটা আর কখনো কমে না, কোন সরকার কমায় না। তবে আমরা আশা করেছিলাম এই সরকার তো অন্যদের মতো লুটেরা সরকার নয়, ভাগ বাটোয়ারার সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই তারা জনগণের জন্য ভালো কিছু করে দৃষ্টান্ত রেখে যাবেন, যেটা নিয়ে কম্পেয়ার করা হবে পরবর্তী সরকারের সাথে তুলনা করা হবে। কিন্তু খুব দুঃখের সাথে গত একটি বছর পর্যবেক্ষণ করেছি, ওই বরিশালের ভাষা একটা কথা বলে, আমি যে ওই অঞ্চলের ছেলে, আগের হাল যেমনে যায় পেছনের হাল সেই দিকেই যায়। তো ওই যে আগের সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন, ক্ষমতাকে কুক্ষিগত করার যে প্রবণতা, এই সরকারকেও আমরা তার ব্যতিক্রম কিছু দেখি নাই, ব্যতিক্রম কিছু দেখি নাই। উপদেষ্টাদের একের পর এক পিএস এর দুর্নীতি পত্র পত্রিকা আসতেছে, একজন উপদেষ্টা পদত্যাগ করে নাই। আমরা আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জাহিদ মালেক, করোনাকালীন সময় যেটা বলেছিল মহামারীর মধ্যে দুর্নীতির আরো এক মহামারী দেখেছিলাম, তখন মানুষ তার বিরুদ্ধে জুতা মিছিল করেছে, ঝাড়ু মিছিল করেছে, কিন্তু জাহিদ মালেক পদত্যাগ করে নাই। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে এত লেখালেখি করলো, এত কথা বললো, একটা মানুষও লাজ লজ্জায় পদত্যাগ করে নাই।
কারণ ক্ষমতাকে সবাই ভোগ করতে চায়, এনজয় করতে চায়, ফ্ল্যাগ উড়িয়ে চলতে চায়। আজকে যদি আপনাদেরকে বলি, দেশের মানুষকে বলি, আজকে এই আমাদের মতো ছাত্র যুবক তরুণরা পনেরো বিশ দিনের আন্দোলন করে নেতা হয় নাই। দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, একই বছরের নিরাপদ সড়ক আন্দোলন, ধারাবাহিকভাবে ফাঁসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন, পরবর্তীতে এই জুলাই গণ অভ্যুত্থান, এই ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাজনীতিতে এসেছি। আমাদের একজন বোন আফরোজা সুলতানা মৌ বলেছে, আমরা আন্দোলন করেছিলাম, প্রতিবাদ করেছিলাম, আমাদের তালিকা করে রাখা হয়েছে। আমাদের যুবনেতা তিয়াস বলেছে প্রোগ্রাম করতে এসেছে, অবরুদ্ধ করে রাখা হয়েছিল। সেই শক্তিধর দৈত্য দানবের আজকে কোথায়? এই যশোরের আরেক কুখ্যাত সন্ত্রাসী, সীমান্তবর্তী এলাকা হওয়ায় মাদকের ভয়াবহ করল গ্রাস, ভয়াবহ থাবা, এই শাহীন চাকলাদারদের সন্ত্রাসী কর্মকাণ্ডে এই রকমের একটি শিক্ষা সংস্কৃতির অগ্রণী জেলা যশোর একটা চাষের নগরীতে পরিণত হয়েছিল। সেই শাহীন চাকলাদার আজকে কোথায়? ওই যে বলে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সো এমন জীবন গঠন করেন আপনি না থাকলেও যেন মানুষ আপনার অনুপস্থিতি অনুভব করে। আজকে ক্ষমতায় থাকতে এত দাপট, এত প্রতাপ, ক্ষমতা শেষ, দেশেও থাকতে পারে না, লাঠি বস্তা গোল করে সীমান্ত নিয়ে পালাইছে। এই ক্ষমতার বাহাদুরি দেখায়েন না। ইভেন এখনো যারা দেখাচ্ছেন, অল্প কয়েকদিনের ক্ষমতা পেয়ে যারা ধরাকে সরাজ্ঞান মনে করছেন, ক্ষমতার অপব্যবহার করছেন, জনগণের কাছে জবাবদিহিতা করতে ভুলে গেছেন, পতিত স্বৈরাচারের দোসরদের দিকে তাকান। আজকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, আমরা গণ অধিকার পরিষদ ভবিষ্যতে কতদূর যেতে পারে, কতজন এমপি মন্ত্রী হয়, কবে সরকার গঠন করে, সেটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয়, আমরা এই দেশের দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনে যে আওয়াজ তুলেছি, রাজনীতিতে নতুন ধারার যে স্লোগান তুলেছি, সেই স্লোগান প্রতিষ্ঠা করা। আমাদের দলের যে স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার সেটি শুধুমাত্র স্লোগান কিংবা কথায় নয়, কাজে পরিণত করতে হবে। রাজনীতিকে দীর্ঘদিন ধরে লুটপাটকারীরা একটা জমিদারি প্রথা বানিয়ে রেখেছিল। আমরা সেই জমিদারি প্রথাকে এই জুলাই গণ অভ্যুত্থানে উড়িয়ে দিয়েছি, যার ফলে শেখ হাসিনা বিমানে করে দিল্লি উড়ে গিয়েছে। কাজেই শেখ হাসিনা ওই জমিদারি তন্ত্রের লুটপাটের রাজনীতি দিল্লি নিয়ে গেছেন। এই দেশে আর লুটপাটের অপরাজনীতি চলবে না। এই দেশে এখন জনগণের রাজনীতি চলবে। যারা জনপ্রতিনিধি হবেন তারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন, রাষ্ট্রটা নাগরিকদের প্রতি দায়বদ্ধ থাকবেন। পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী কোন দলীয় বাহিনী হবে না, কোন সরকারের পেটোয়া বাহিনী হবে না। তারা জনগণের সেবা দানকারী একটি প্রতিষ্ঠান হবে। সেই জন্য আমরা বলছি, পুলিশ প্রশাসনের নিয়োগ পদোন্নতির একটি স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করার জন্য এই ব্যবস্থার সংস্কার আনতে হবে। পুরানো ব্যবস্থা দিয়ে নতুন রাষ্ট্র ব্যবস্থা সম্ভব নয়। আজকের সেই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমরা একটি ছাত্র সংগঠন থেকে একটি রাজনৈতিক দল গঠন করেছিলাম। নিরাপদ সড়ক আন্দোলনে স্কুল কলেজের কিশোরেরা যে রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুলেছিল, সেই রাষ্ট্র সংস্কার আজকে আমাদের সামনে সুযোগ হয়েছে, আজকে আমাদেরকে সুযোগ এনে দিয়েছে। তাই আমরা বলছি, রাষ্ট্র পুনর্গঠন না করে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন না করে আমরা কোনো নির্বাচন চাই না। নির্বাচনী ব্যবস্থা সংস্কার আনতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের আলোচনা হচ্ছে। নিম্নকক্ষে বর্তমান পদ্ধতিতে তিনশো এমপি নির্বাচিত হবেন, একশো মহিলা সিট থাকবে, উচ্চকক্ষে একশো সিট থাকবে। উচ্চকক্ষের সিট হবে নিম্নকক্ষে নির্বাচনে অংশগ্রহণকারী দলের প্রাপ্ত ভোটের অনুপাতে, যেটাকে বলে পিআর পদ্ধতি। পুরো নির্বাচন না, উচ্চকক্ষ মানে আপার হাউসের একশো প্রতিনিধিত্ব হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতি কি? আপনার দল যদি সারা দেশ মিলিয়ে দশ পার্সেন্ট ভোট পায়, আপনার দশজন এমপি আপার হাউসে থাকবে। আরেক দল যদি চল্লিশ পার্সেন্ট ভোট পায়, তাদের চল্লিশ জন এমপি থাকবে। সব দলের প্রতিনিধিরা সংসদে থাকবে। এর চেয়ে ভালো কোনো সিস্টেম আছে? তাহলে এই পিআর এর উচ্চকক্ষে পিআর পদ্ধতির বিরোধিতা করার কোনো মানে আছে? ক্ষমতাকে যারা একা ভোগ করতে চান, ক্ষমতায় যারা একা গিয়ে ক্ষমতার স্বর খেতে চান, হাসিনার পরিণতি তারা দেখেন। হাসিনা কিন্তু ষোলো বছর একাই সব খেয়েছে, আরো কয়েক বছর খেতে চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত পরিণতিটা কি হয়েছে? দুপুরের ভাত রান্না করা ছিল, তিনি খেতে সময় পান নাই।
জুতা পরার সময় পান নাই, সারা জীবন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, রাষ্ট্রীয় টেলিভিশন প্রচার করেছে, যাবার বেলায় তার শখ হয়েছিল একটু ভাষণ দিয়া শেষবারের মতো যাই। আর্মি অফিসাররা বলেছিল তাহলে যান রক্ষা করতে পারবেন না। তো যান বাঁচাতে জুতা ছাড়া, দুপুরবেলা খাওয়া ছাড়াই দিল্লির মাল দিল্লি চলে গেছে। আজকে আমরা এই যশোর আসার পথে গোপালগঞ্জে একটি মকসুদপুর কলেজ মোড়ে একটি পথসভা করেছিলাম। এর আগে আপনারা জানেন আমাদের তরুণ ছাত্রদের নেতৃবৃন্দদের মধ্যে তারা একটি দল গঠন করেছে এনসিপি। তারা গোপালগঞ্জে প্রোগ্রাম করেছিল, তাদের উপরে হামলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী আর্মি এপিসি দিয়ে তাদের যান বাঁচাইছে। তো এই রকমের ফ্যাসিবাদের পতনের পরেও যারা এই ধরনের ঔদ্ধত্য দেখাতে পারে, আমরা সেদিন শুনেছিলাম সারা বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীদেরকে গোপালগঞ্জ জড়ো করেছিল ছাত্রদেরকে হত্যা করার উদ্দেশ্যে, ছাত্র নেতাদেরকে হত্যা করার উদ্দেশ্যে। সেদিন সামরিক বাহিনী, পুলিশ বাহিনী সঠিক ভূমিকায় তারা রক্ষা পেয়েছে। এখন ওইখানে আঠারো হাজার মানুষ মামলার আসামি। তো কি এর লাগে আপনারা হামলা করতে গেছিলেন, যেখানে আপনাদের নেতা, আপনাদের নেত্রী যান বাঁচাতে দিল্লি চলে গেছে, আপনারা দেশে এখনো আস্ফালন দেখান, এখনো উচ্ছৃঙ্খলতা দেখান, এটা তো এই দেশের মানুষ মানবে না। বারবার বলছিলাম, একসময় মুজিব কোট কেনার লোক গুলিস্তান পাওয়া যাবে না, মুজিব কোট পরে কেউ রাস্তা বের হবে না। ইউটিউবে বক্তব্য আছে, মিলিয়ে নেন আর এখনকার অবস্থা দেখেন। সেই জায়গা থেকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যারা করেছেন দেশের মধ্যে, তাদেরকে একটা বার্তা দিই পরিষ্কার, যে আমরা রিফর্ম অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই। যারা ছোট অপরাধ করেছে তাদেরকে আমরা ক্ষমা করে দেব, কিন্তু যারা গুম করেছে, ভিন্ন মত বিরোধীদের উপরে হামলা করেছে, আরেকজনের সম্পদ দখল করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, যে যতটুকু পাপ করেছে তাকে ততটুকু প্রায়শ্চিত্ত করতে হবে, বাকিদের কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি ভেবে থাকেন আওয়ামী লীগ আবার মরা লাশে প্রাণ ফিরবে, আওয়ামী লীগ উঠে দাঁড়াবে, বোকারা মূর্খের স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আর ঘুরে দাঁড়াবে না। কারণ যেই পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি মানুষ ওই অগস্টে প্রোফাইল লাল করেছে, যারা এই গত ষোলো বছরের আওয়ামী জাহিলিয়াতের যুগ দেখেছে তারা জানে আওয়ামী লীগ যদি এই দেশে কখনো কামব্যাক করতে পারে, এই দেশকে আরেকটি নরকে পরিণত করবে। কাজেই বিএনপি জামাতের মধ্যে বিভাজন থাকুক, আমাদের মধ্যে ভিন্ন মত থাকুক, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই এক, ওইখানে কোনো ছাড় হবে না। কাজেই পরিষ্কারভাবে বলি, যে যতটুকু পাপ করেছেন মাপ চেয়ে ভালো হয়ে যান, ওই সাপের মতো ফনা তোলার চেষ্টা করবেন না, মানুষ কিন্তু ফনা ভেঙে দিবে, সাবধান হয়ে যান। বারবার বলছি, অনেকেই জানি বিভিন্ন এলাকায় আছেন, ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, আপনারা করেন, কিন্তু আকাম কুকাম করেন না। আওয়ামী লীগ এখন অচল মাল, এই মাল, এই অচল মাল আর সচল হবে না ভাই। কেন আপনারা ঝামেলা করে নিজেদের জীবনে বিপদ ডেকে আনছেন? গ্রেপ্তার হয়েছেন, পরিবারে কষ্ট পাচ্ছে, ছেলে সন্তানরা কষ্ট পাচ্ছে। আপনাদের যদি রাজনীতি করতে হয় অন্য দল করেন, বিএনপি করেন, জামাত করেন, গণ অধিকার পরিষদ করেন, এনসিপি করেন, যেই দল ভালো লাগে করেন, কিন্তু এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনীতি আমরা এদেশে আর মেনে নেব না, মেনে নেব না। সর্বশেষ যশোরের যেই সমস্যা নিয়ে আপনারা ভুগতেছেন দীর্ঘদিন ধরে, অনেকেই বলছে ভবদহের সমস্যা। কিছুদিন আগেই বোধহয় বোধহয় দুজন উপদেষ্টা এসেছে এবং আমি যতদূর জানি ওনার আন্তরিক মানুষ, আশা করি একটা সমাধান হবে। আর আমি যেহেতু আপনাদের এইখানে এসেছি, আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদের প্রতি সম্মান ভালোবাসা দেখিয়েছেন। অনেকে বলছে ভাই বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই, মঞ্চে বসার আগে অনেকে বলছে সাংবাদিকরা চলে যাবে, লোকজন বিচ্ছিন্ন হয়ে যাবে, বক্তব্য দেওয়া ফেলান, বৃষ্টি নামা যেতে পারে। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যারা এখনো বসে আছেন, মাঠে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমরা বলছি, ভবদহ সমস্যা নিয়ে কথা না বললে যশোরের মানুষ আসলে মাইন্ড করবে। আজকে বাংলাদেশের প্রেমিক প্রেমিকের মন খুশি করতে, মানে প্রেমিকার মন খুশি করতে প্রেমিক যায় ফুল নিয়ে, সেই ফুলের রাজ্য হচ্ছে যশোর। মানুষের সম্পর্কে অম্লতার সৃষ্টি হলো, সম্পর্কে মিষ্টতা আনার চেষ্টা করে সেই ঐতিহ্যবাহী খেজুরের গুড়ের জেলা যশোর, নকশি কাঁথার ঐতিহ্যবাহী জেলা যশোর, বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর প্রথম স্বাধীন জেলা হচ্ছে যশোর।
তো আবার মনের কথা কইছে আজকে। তো ভাই আপনার মনে আপনার মনের কথা কইছে তাই না?
এই জন্যই আমার শুরুতেই বলেছিলাম ইতিহাস ঐতিহ্যের অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায় জুড়ে আছে যশোর। আমাদের সকলের প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্তর স্মৃতি বিজড়িত এই সাগরদাঁড়ির যশোর। এই যশোরের মানুষের প্রতি আমাদের অকৃত্রিম ভালোবাসা। সময় স্বল্পতার কারণে অনেক কিছু বলতে পারি নাই। এইখানে অনেকে বলেছে আমাদের নেতৃবৃন্দ, এই এলাকার মানুষের দীর্ঘদিন ধরে দাবি এখানে মাইকেল মধুসূদনের স্মরণে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় নির্মাণ করা। অবশ্যই আমরা তরুণ প্রজন্মের হিসেবে, আমরা শিক্ষিত জেনারেশন হিসেবে, জেনজি হিসেবে আমরা মনে করি একটা দেশকে এগিয়ে নিতে হলে আগে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, সেই দেশের শিক্ষা বিনিয়োগ করতে হবে, শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। কারণ যদি সুস্থ প্রজন্ম মানুষ আমরা গড়ে তুলতে না পারি তাহলে কিভাবে দেশের উন্নয়ন হবে? সেজন্য আমরা বারবার বলছি, অন্তর্বর্তীকালীন সরকার যদি দশটা বিভাগে দশটা ভালো মানের হসপিটাল করতে পারত, কিংবা যেই হসপিটালগুলো আছে সেগুলোর মডিফিকেশন করে ভালো মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারত, মানুষের কাছে কিছু উন্নয়ন, কিছু কর্মকাণ্ড দৃশ্যমান হতো।
ভাই, ওইটা একটু খোঁচা দিয়ে এদিকে নিয়ে আসো, ওটা একটু খোঁচা দিয়ে এদিকে নিয়ে আসো।
এই যে সমস্ত জেলাগুলোতে কিংবা বিভাগগুলো বিভাগগুলোতে শিক্ষাক্ষেত্রে পিছিয়ে আছে, সেই সমস্ত বিভাগে দু একটা বিশ্ববিদ্যালয় করত, কিংবা বিশ্ববিদ্যালয়গুলোর বাজেট বাড়িয়ে দিয়ে মুখোমুখি। তারা বলছে জুলাই ঘোষণাপত্রে আমাদের মতের প্রতিফলন হয় নাই, জুলাই সনদে যদি একই কাজ হয় জুলাই সনদে আমরা স্বাক্ষর করব না। জুলাই সনদ কি? জন আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য রাষ্ট্র সংস্কারের বিষয়াবলী নিয়ে জুলাই সনদ ঘোষণা করা হবে, যেটি প্রত্যেকটি রাজনৈতিক দল মেনে চলতে বাধ্য হবে, যার ভিত্তিতে আগামীর বাংলাদেশ রচিত হবে। তাই আমরা রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, যেটা আমাদের সাধারণ সম্পাদক বলেছে, আমরা যদি বিভাজিত থাকি তাহলে ওই ফ্যাসিবাদ পুনর্বাসিত হবে। তাই যে কোনো মূল্যে ন্যূনতম ছাড় দিয়ে হলেও আমাদেরকে একটা ঐক্যের জায়গা আসতে হবে। গণ অভ্যুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভাজন কোনোভাবেই কাম্য নয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।